মানে স্পেশালি মোবাইল বা প্রযুক্তি আসার পর দর্শকের টেস্ট যেখানে চলে গেছে একেবারে, অত মান্না আসবে, অমিত হাসান আসবে, সোহেল চৌধুরী আসবে, দিতি আপু আসবে। তো অলমোস্ট 15 বছর যাবৎ প্রডিউসার অ্যাসোসিয়েশন নেই। আমার কাছে মনে হয় একটা সর্বোপরি সমন্বয়ের অভাব। এবং সবচেয়ে যদি আমি বলি সেটা হচ্ছে যে আমাদের প্রডিউসার অ্যাসোসিয়েশন তৈরি হবে কোত্থেকে, নতুন স্ক্রিপ্ট কীভাবে আসবে, নতুন গল্প কীভাবে আসবে, প্রডিউসার নেই, যদি প্রডিউসার না থাকে প্রডিউস করবে কি? মানে আজকে গুলিস্তান বন্ধ হয়ে গেছে, ওখানে বিরাট অফিস ছিল, গাজী মাজিল আনোয়ারের ছিল, জেমস ছিল ওইখানে, মাসুদ পারভেজের ওখানে ছিল, আজকে শেষ। তারপর আসলো এখান থেকে আসলো শান্তিনগর কাকরাইল, সেটাও বন্ধ হয়ে গেছে। এখন খানিকটা, এখন কেন বন্ধ হয়ে গেছে এটা তো আমরা শিল্পীরা আমরা তো বলতে পারবো না, আমরা অভিজ্ঞতার আলোকে এটুকু বলতে পারি যে আমার কাছে মনে হয় একটা সর্বোপরি সমন্বয়। এই মোবাইলের দরুন ওরা পৃথিবীর লেটেস্ট ছবিটা যেদিন রিলিজ হয় ওরা দেখতে পাচ্ছে, নেটফ্লিক্স, প্রাইম, এক্সেট্রা এক্সেট্রা যে কোনো মাধ্যমে ওনারা দেখতে পাচ্ছেন। তো ওনাদের রুচি মানে অনেক উপরে, দেশীয় যে সীমাবদ্ধতা আছে দেশীয় কালচারে এই ওনাদের দর্শকের রুচিটাকে ধরে মানে অডিয়েন্স কি চায় এটার জন্য তারপরে ছবি চালানো অত্যন্ত কঠিন কাজ। এটার জন্য প্রচুর গবেষণা এবং চর্চার দরকার। যে হারে দর্শকের রুচি উপরে উঠে গেছে প্রযুক্তির কারণে, সেভাবে প্রযুক্তিগতভাবে আমরা চলচ্চিত্রে যারা আছি তারা ওইভাবে রান করতে পারিনি, এই জন্য আমরা পিছিয়ে পড়ি। যেহেতু রান বা পিছিয়ে পড়া যায় তখন এটা আগাতেই থাকবে, এটা পিছনেই থাকবে। আসলে এখনকার আমাদের এই অবস্থা। পাশাপাশি হচ্ছে যেটা আমরা একটা স্টাডি হচ্ছে যে স্টাডি বা এক্সপিরিয়েন্স হচ্ছে যে আমাদের দেশের মধ্যে 95% অভিভাবক চান না তার ছেলেমেয়েরা অভিনেতা অভিনেত্রী হোক, এটা 95% চান না। বা বলা যায় গভর্নমেন্টই কি চায়, বেসরকারি বড় সংস্থাগুলোও কি খুব একটা চায়, আমি কোথাও দেখি যে কেউই চায় না। মানে মূলত আমার মনে হয় যদি একটা দেশের 95% অভিভাবক চায় না তার ছেলে মেয়ে সংস্কৃতির সাথে যুক্ত থাকুক, তার ছেলে মেয়ে আঁকিয়া হোক, তার ছেলে মেয়ে ভালো নৃত্যশিল্পী হোক, তার ছেলে মেয়ে ভালো পারফর্মার হোক, তার ছেলে ভালো আর্টিস্ট হোক, এটা চায় না। তো যে দেশের 95% অভিভাবকই চায় না যে তার ছেলে মেয়েরা মিডিয়া লাইনে যায়, সে দেশের পরিস্থিতি এরকম হওয়াটাই তো খুবই স্বাভাবিক। এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, এটা আমার স্টাডি, অন্যরা কিভাবে আমি জানি না।